এই কনকনে শীতে তেলের পিঠে আমরা অনেক রকমভাবেই বানিয়ে থাকি বন্ধুরা। আপনারা একবার এই তেলের পিঠেটা বানিয়ে দেখুন। অল্প তেলেই এই পিঠেটা খুব সুন্দর হয়, জালিদার আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর বানানোর পদ্ধতিও খুবই সহজ, কম উপকরণে অল্প সময়ের মধ্যেই এই পিঠেটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। নমস্কার, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্ব দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই পিঠেটা বানানোর জন্য প্রথমে গ্যাসে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল বসিয়ে দিয়ে 2 কাপ জল মেপে দিয়ে দিলাম। দেওয়ার পর এতে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম মেজারিং কাপে। আপনারা বাটিতে মাপলে বাটিতেই করে নেবেন, কোনো অসুবিধে নেই। এবার এতে আমি ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ফোটাবো যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে গেলেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে জলটাকে আমি হালকা ঠান্ডা করে নেব। তারপর যেটা করতে হবে, একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি 1 কাপ শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভিজে চালের গুঁড়োও নিতে পারেন। এবার আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। সমপরিমাণে হলে পিঠেটা খুব সুন্দর নরম তুলতুলে হবে। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম একসাথে। এবার যে জলটা করে রেখেছিলাম চিনির, সেই জলটা আমি প্রথমে 1 কাপ দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মেলাবো। একসাথে সবটা দেব না, অল্প অল্প করে এবারে দেব। একটা সুন্দর ব্যাটার রেডি করব। আমার পুরো 2 কাপ জলই লাগবে, কিন্তু তবুও আমি অল্প অল্প করে দেব। আমার পুরো ভিডিওটা দেখার পর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি ব্যাটারটা রেডি করেছি, তবুও একটু ঘন রয়েছে, বাকি যেটুকু জল ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একদম সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর একটা কমেন্ট অবশ্যই করবেন, যাতে আমি আনন্দিত হয়ে আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারের থিকনেসটা কেমন হয়েছে। দেখে আপনারা বুঝতে পারছেন যে ব্যাটারটা কেমন হবে। একদম পাতলাও হবে না আর একদম খুব ঘনও হবে না। এবার এটাকে আরও আমি 2 থেকে 3 মিনিট এইভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ফেটানো হবে পিঠেটা তত কিন্তু জালিদার হবে আর নরম তুলতুলে হবে, খেতে খুব অসাধারণ লাগবে। এই কনকনে শীতে এই পিঠেটা বানানো খুবই সহজ। আর এই পিঠেটা বানাতে গেলে কিন্তু খুব বেশি পরিমাণে কড়াইতে তেল দেওয়া চলবে না, অল্প পরিমাণে তেল দিতে হবে। ডুবো তেলে দিলে লুচির মতো এই পিঠেগুলো ফুলে যাবে। তো তাই অল্প পরিমাণে তেল দিয়ে এই পিঠেটাকে ভাজতে হবে। আর এই পিঠেটাকে দিয়ে এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে ভাজতে হবে। এই পিঠেটাকে উল্টে পাল্টে দুপাশ দিয়ে ভাজা যাবে না, এক পাশ দিয়েই ভাজতে হবে। আর মানে খুন্তির ডোগা দিয়ে আরেক পাশে তেল দিতে হবে। উল্টে পাল্টে দুপাশটাই লাল করে কিন্তু ভাজা যাবে না, এক পাশটা সাদা থাকবে আর এক পাশটা লাল থাকবে। এইভাবে দেওয়ার পর একটু ফুলে উঠলে তারপর খুন্তি দিয়ে একটু তেল থেকে সরিয়ে দিয়ে এক সাইডে এইভাবে খুন্তি দিয়ে তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে ওই পিঠের উপর দিতে হবে, তাহলে পিঠেটা খুব সুন্দর জালিদার হবে। একদম আজকে পিঠে যেমন সেরকম, কিন্তু এটা তেলের পিঠে। এই পিঠেটা খেতে কিন্তু অপূর্ব লাগে। এই শীতে আপনারা অবশ্যই একবার ট্রাই করুন। অল্প তেলেই এই যে মানে ভাজা পিঠেটা হয় আর স্বাদ এত অপূর্ব হয়, সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই এই কনকনে শীতে এই পিঠে রেসিপিটা ট্রাই করুন, দেখবেন খুব সহজে বানিয়ে নিতে পারবেন 10 মিনিটের মধ্যেই। আর এই পিঠেটা দেখতেও যতটা সুন্দর, বানানোও সহজ, আর খেতেও লাগে খুবই অপূর্ব। আর অল্প তেলেই এই পিঠেটা ভাজা হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলোই ভাজা হয়ে গেল। আর পিঠেগুলো দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা পারফেক্ট আর সুন্দর আর কতটা জালিদার হচ্ছে এই পিঠেগুলো। আর আমি কিন্তু একই রকমভাবে এক এক করে সব পিঠেগুলোকেই ভেজে নেব। আর এই কনকনে শীতে আপনাদের যদি আমার কাছ থেকে আরও নিত্য নতুন রেসিপি জানতে ইচ্ছে করে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আমিও আপনাদেরকে রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করব। কথা বলতে বলতে সব পিঠেগুলোই ভেজে নিয়েছি। আর দেখুন আমার কতগুলো পিঠে হয়ে গেছে 2 কাপ শুকনো উপকরণে। আর এই পিঠেগুলো ঝটপট বানানো যায়, খেতেও খুবই সুন্দর লাগে আর জালিদার হয়। আর এই পিঠেগুলো ভেতর থেকে কোনো রকম দলাভাব থাকবে না, খুব সুন্দর একদম স্পঞ্জি হবে আর জালিদার হবে। একটা আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি যে ভেতর থেকে এই পিঠেটা কতটা জালিদার হয়েছে। আর এই পিঠেটার পেছনটাও কিন্তু খুব সুন্দর কালার হয়, আর এটা কিন্তু খেতেও খুব অপূর্ব লাগে। প্রত্যেকটা পিঠে কিন্তু আমার জালিদার হয়েছে আর খুব সুন্দর হয়েছে। আর দেখুন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি কতটা ভেতর থেকে সুন্দর হয়েছে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। কেউ যদি ট্রাই করেন এই শীতে কেমন হয় জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।